Assalamualaikum salaamu ওয়েলকাম টু পাহমিতাস ড্রিম আমি পাহমিতা সনেট বিহর্স প্লিজ ফুল ভিডিওটা দেখবেন প্লিজ প্লিজ ভিডিও ফার্স্টে আপনাদের কাছে আমার রিকোয়েস্টে হলো কষ্ট করে ধরতে সহকারে ফুল ভিডিওটা দেখবেন বিহর্স দেখেন কী নিয়ে এসেছি কি দারুন দারুণ বোরকা কালেকশন নিয়ে এসে এসেছি গড জিয়াস দেখেন খুব সুন্দর স্টোন ওয়ার্ক করা অলরেডি আপনারা দেখতে পাচ্ছেন খুবই সুন্দর আমাদের মডেল পরে আছে খুবই সুন্দর দেখেন ব্যাক সাইডেও কিন্তু আপনারা কাজ পেয়ে যাচ্ছেন স্টোনের খুবই দারুণ আর ইউনিক ডিজাইনের খুবই সুন্দর আর প্রত্যেকটা বোরকার কোয়ালিটি কিন্তু হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটিফুল আর এই ডিজাইনগুলো দেখেন সিম্পলের মধ্যে কি সুন্দর লাগছে আর এই বোরকাটার কথা কি বলবো কি যে সুন্দর ঘের দেখেন আর দেখেন কি সুন্দর বুকে পাইপিং করা আছে আর এই বোরকাটার কয়েকটা কালার আছে আপনারা প্লিজ ভিডিওটা কন্টিনিউ করবেন তাহলে সবগুলো কালার দেখতে পাবেন খুবই সুন্দর খুবই নিখুঁত ডিজাইন করা একদম সিম্পল ডিজাইন করা বাট যেই ডিজাইনটি দেখতে পাচ্ছেন না খুবই নিখুঁতভাবে করা আর ভিওর্স দেখেন হাতাটাও কিন্তু কি সুন্দর করে কাজ করা দেখেন খুবই সুন্দর করে কাজ করা সো ভিওর্স যদি যদি এই কালেকশানগুলো আপনাদের পছন্দ হয়ে থাকে যদি আপনারা অর্ডার করতে চান তাহলে যেটাই পছন্দ এটার স্ক্রিনশটটা নিয়ে স্ক্রিনে দেওয়া ইমো বা হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করুন যোগাযোগ করলে আমি এগুলোর প্রাইস ডিটেলস অর্ডার প্রসেস এভরিথিং আপনাদেরকে বলে দেবো খুব সুন্দর সুন্দর কালেকশান আছে অলরেডি আপনারা দেখে বুঝতে পারছেন যে বোরকাগুলো দেখতে যেমন ইউনিক তেমনি এগুলোর কোয়ালিটিও অনেক ভালো সো ভালো লাগলে অবশ্য অবশ্যই অর্ডার করবেন আর প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন সবাই ভালো থাকবেন সুস্থ থাকুন আল্লাহ পেজ Assalamualaikum.